বিপদে বন্ধুর পরিচয় মেলে, আর বন্ধু যদি হয় এলাকার বিধায়ক, তাহলে ভরসার পরিমাণ কয়েক গুণ বেড়ে যায় আর দায়িত্ব হয় অনেক বেশি। ধর্মনগরের বাগবাসা বিধানসভা কেন্দ্রের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা মঈনুদ্দিন ফরিদ তার স্ত্রীকে নিয়ে দীর্ঘদিন যাবৎ হাসপাতালে বাড়ি করতে করতে হাঁপিয়ে উঠেছে। শেষ পর্যন্ত তার স্ত্রীকে ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার স্ত্রীর রক্তের প্রয়োজন। অনেকে চেষ্টা করেও যখন রক্তের যোগান করতে পারছিলেন না, তখন তার হাত ধরল এসে যুবরাজনগর বিধানসভার বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথ। ধর্মনগর জেলা হাসপাতালে নিজের জীবনের সাতচল্লিশতম রক্তদান করে মইনুদ্দিনের স্ত্রীর জীবন বাঁচালেন বামপন্থী বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথ। এভাবে এগিয়ে আসায় তার প্রতি কৃতজ্ঞতা জানালেন মইনুদ্দিন এবং তার পরিবার। অন্যদিকে বিধায়ক হওয়ার পাশাপাশি একজন মানুষ হিসেবে মানবিকতার যে পরিচয় শৈলেন্দ্র চন্দ্রনাথ দিলেন, তা নিয়ে গোটা উত্তর জেলায় তিনি প্রশংসিত হচ্ছেন।
আমি যুবরাজনগর বিধানসভার অন্তর্গত যে সমস্ত পেশেন্টরা ডিস্ট্রিক্ট হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন, তাদেরকে দেখাশোনা করতে এসেছিলাম। দেখাশোনা করতে আসার সময় বাগবাসা বিধানসভার অন্তর্গত বিষ্ণুপুর গাঁওসভার একজন অসুস্থ ডেলিভারি কেসের রোগী, ওনার হাজব্যান্ড গতকাল থেকে একজন ব্লাড ডোনারকে খুঁজছেন, তার ব্যবস্থা করতে পারছেন না। যখন উনি আমাকে আবেদন করলেন যে একজন ব্লাড ডোনারকে যাতে ব্লাড দেয় তার ব্যবস্থা করার জন্য, যখন আমি আশেপাশে যে সমস্ত লোকজন রয়েছেন তাদের সঙ্গে আলোচনা করে যখন কোনো ব্যবস্থা করতে পারি নাই, তখন আমি নিজেই আজকে ফোর্টি সেভেনতম রক্তদান করে ওই ফ্যামিলিটাকে আমি সহায়তা করছি।
Bureau report, Sangbad Pratiksha.